পার্পেল কিন্তু আপনারা আরেকটা দেখাইছিলাম,
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি মেহরিমা শাড়িজে।
ওটা কিন্তু সম্পূর্ণ স্টোনের ছিল,
তো আজকে কিন্তু দর্শক আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু আপনাদেরকে লেহেঙ্গা দেখাবো। তো আশা করি এই সমস্ত লেহেঙ্গাগুলো কিন্তু দর্শক একেবারে আনকমন। সো আপনারা দেশে যে কোনো জায়গাতে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। তো কালার হবে, দেখেন দর্শক, কালার হবে, ডিজাইন হবে, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন মেহরিমা শাড়িজ থেকে।
অন্য কাজ দেখছিলেন, আমি দেখেছি ভাই, ওই যে ল্যাভেন্ডার মালটা এই যে এটা দেখেছিলাম
তো তাদের কিন্তু প্রচুর কালেকশন হবে। তো আমরা যদি দেখাই একটু, দেখেন দর্শক, পুরো দোকান জুড়েই কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে। তো আশা করি আপনারা হোলসেল প্রাইসে তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো ভাই আজকে কি লেহেঙ্গা থাকবে বলেন তো?
ভাই আজকে তো থাকবে শুধু নেট না, নেট বাদে নেটের কোনো কালেকশন নেই, জাস্ট অনলি জিমিচু।
আচ্ছা
যেহেতু পুরো এখন জিমিচু পছন্দ করতে, ওই সব করে আমার জিমিচুর মধ্যে আছে,
আচ্ছা, জেমিচু।
আছে, রেখে আছে, রেখে আছে,
জিমিচু কালেকশন নিয়ে এসেছি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দেখাই আমরা একটু।
রেখে আছে ভাই,
এই যে জিমিচু ফার্স্টে একটা ডিসপ্লে করছি, এই ডিসপ্লেটাকে দেখেন, আমাদের কিন্তু can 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 সব আছে, তারপর ডাবল লেয়ারের can can, এই দেখেন
আচ্ছা দর্শক, আমরা একটু কারুকাজগুলো
ভাই
1 2
দেখাই।
ওদিকে আছে, দিতেছি
3, 3 লেয়ারের can can আছে, এই দেখেন, দেখছেন
আচ্ছা, এই ফ্যাব্রিকটা দেখেন দর্শক, ফ্যাব্রিকটা জেমিচু ফ্যাব্রিকের উপরে, আর এগুলো কিন্তু মিনা কাজ করা, দেখেন এত চমৎকার।
জিমিচু
আর এটা হচ্ছে সিকোয়েন্স থাকবে এখানে, আর এগুলো কিন্তু কট সুতার কাজ থাকবে সম্পূর্ণ অল ওভার।
কটসুতের কাজ করা থাকে অল ওভারটা, হ্যাঁ কাজ করা।
দেখেন আপনারা এই দর্শক, প্রচুর কালেকশন হবে। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
নিচের কাজ থেকে শুরু করে উপরের কাজ দর্শক, সম্পূর্ণ কাজগুলোই কিন্তু মাল্টি কালার সিকোয়েন্স দেওয়া কিন্তু দর্শক দেখেন আপনারা, খুব সুন্দর গ্লেজ হবে। আচ্ছা, তো ভাইয়া এই যে কালেকশনগুলো, এগুলা কি কালার হয় আপনাদের?
এগুলো কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে, কিন্তু এই ডিজাইনটার মধ্যে কালার হবে মাত্র তিনটা, ঠিক আছে, মাত্র তিনটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, কালার এগুলো আমি দেখে নিই, এই যে এই একটা কালার,
আচ্ছা একটু দেখান তো ভাই। আচ্ছা দর্শক, এই কালারটা দেখেন, একটু লাক্স কালার, এটা খুললেন না খুললে তো সৌন্দর্য বোঝা যাবে না ভাই।
ওকে ডান।
এই দুটা আপনার
এটা হচ্ছে লাক্স কালারের মধ্যে দর্শক, আর এত সুন্দর গ্লেজ দেখেন মাশাআল্লাহ, পরলে কিন্তু আমাদের আপুদেরকে জাস্ট ওয়াও লাগবে কিন্তু, খুবই চমৎকার কালার। এই দেখেন নিচের কাজটা খুবই সুন্দর, অল ওভার কিন্তু কাজগুলা কিন্তু সুন্দর। আর কোমরের বেলটাও কিন্তু আরো অসাম, আশা করি ভালো লাগবে।
এখন কি প্রিন্ট দেখাচ্ছে,
আচ্ছা ভাই, এই স্টাইলটা কত আসবে দাম?
এটা প্রাইস হবে মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা।
মার্কেটিং অপশনে কিন্তু 15 থেকে 20 হাজার বিক্রি করে, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা।
তো এই কালার নেন, এটা তো আলাদা কালার
দর্শক দেখেন আপনারা,
না, সেম না তো, আমি একটু দেখেন দুটা পাশাপাশি দেখেন,
এই দেখেন মাত্র ৭,৫০০ টাকা,
মাত্র ৭,৫০০ টাকাতে দর্শক দেখেন এত সুন্দর লেহেঙ্গা। আর বেলটা দেখেন, খুব চওড়া একটা বেল থাকবে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ মিনা কাজ করা কিন্তু, সম্পূর্ণ মিনা কাজ করা।
এটা কি সেম দুইটা দিব
আচ্ছা, এটা দামও কি ৭,৫০০?
500। এই দেখেন একটু ডিজাইন একটা দেখাই
আচ্ছা ভাই,
আমি আগে বগি বুঝছি, দিতেছি দিতেছি, হ্যাঁ
দিই, যেহেতু খুলছি, এই দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু কাজ আছে, দেখছেন?
ওড়নাটা দেখি ভাই একটু, দোপাট্টাটা, ওড়নাটা খুবই সুন্দর দেখেন, ওয়াও খুব চমৎকার।
এই ওড়নাটা দেখাচ্ছে, এই যে
আর এটার দামও আসবে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
আচ্ছা, আরো কালার হবে, আরো ডিজাইন হবে।
আরো ডিজাইন আছে দেখেন,
ওকে,
এই যে দেখেন,
আচ্ছা একটু দেখি আমরা এটা। ভাই এটাও তো খুব সুন্দর।
এই যে দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার না, এই যে দেখেন দর্শক।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি।
আমি অনেক খুব কষ্ট করছি মালটা লিয়া।
আমি মাল দেয় না তো।
দর্শক দেখেন আপনারা। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দর্শক দেখেন এটা, এই যে মিনা কাজের উপরে। আচ্ছা, খুবই চমৎকার কারুকাজ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু দর্শক এগুলো আচ্ছা নিতে পারেন। এই স্টাইলটা কত আসবে ভাইয়া?
প্রাইস আমি বলে দিচ্ছি, আপনি একটু দেখেন ভিডিও।
আচ্ছা, can can হবে তো না নিচে?
অবশ্যই ভাই, এটা প্রাইস আছে মাত্র 6000।
মাত্র 6000 টাকা দর্শক। এই যে দেখেন আপনারা,
6000। এগুলো পার্টি বলেন, বিয়ে বলেন, সবকিছুই দেখেন।
আচ্ছা
কালার কি দেখছেন, অস্থির কালার,
এই যে দেখেন দর্শক, তো আপনারা দোকানে এসে যখন ট্রায়াল দিবেন তখন কিন্তু আরো ভাল লাগবে, আরো ভাল লাগবে।
আরো ভালো লাগবে বানিয়ে পরলে আর বেশি ভালো লাগবে। প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, মাত্র 6000।
মাত্র 6000 টাকা, মাত্র ম্যাচিং কালার দুপাট্টা পেয়ে যাবেন আপনারা। আচ্ছা ওকে,
দেখেন কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
অনেক সুন্দর সুন্দর কালার হবে।
কালার
এই যে দেখেন কালার না, ওয়াও। তারপরে আচ্ছা এই যে দেখেন ইনটেক কালার এগুলো, আচ্ছা খুলতে হবে না।
কালার এখন ইনটেক তো এখনো খুলি নাই কিন্তু এই দেখেন না কালারটা একটু দেখাই দিই, পেপারের ভিতর তো এই দেখেন কালার ইনটেক, এই এখনো খোলা হয়নি, মানে ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা এটা অলিভ কালার, অলিভ কালারের মধ্যে, হ্যাঁ খোলা হয়নি। এটা সম্পূর্ণ ঈদ কালেকশন দর্শক, এই দেখেন মাত্র 6000 টাকা।
হ্যাঁ ঈদ কালেকশন মধ্যে প্রাইস থাকবে মাত্র 6000 টাকা, 6000 টাকা। হ্যাঁ
দর্শক দেখেন আমরা, আচ্ছা আপনার,
আচ্ছা আরেকটা ডিজাইন দেখাই দিন।
আচ্ছা ওকে
এই যে দেখেন,
ভাই, এই কালারটা তো মানে কি আর বলবো আমি, অতুলনীয় একটা কালার। হ্যাঁ একটা রাজকীয় ভাব, মানে দর্শক আপনারা দেখেন এটা, যারা আপনারা যেটা বলছিলাম যে স্টোনের লেহেঙ্গা পরেন না তাদের জন্য ভাই এটা একদম আমার মনে হয় লাইফ টাইম পরবেন আপনি এটা, হ্যাঁ লং লাস্টিং।
রাজকীয় ভাব আছে এটার মধ্যে, লং লাস্টিং।
যারা আপনারা স্টোন পরতেছেন না তাদের জন্য সম্পূর্ণ এগুলো কট সুতার কাজ। আর কালারটা দেখেন ভাই, কালারটা মনে হচ্ছে যেন গোল্ড বা সিলভার এরকম ডায়মন্ডের মতো একটা কালার, হ্যাঁ এত সুন্দর গ্লেজ। তো দর্শক যারা নেবেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন।
এটা প্রাইস থাকবে মাত্র 6500।
মাত্র 6500। এটার ওড়নাটা কি কালার হবে ভাইয়া?
এর ওনাটা দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ ওড়না আছে?
হ্যাঁ আছে ভাই, ওনা আল্লাহ, এটা কেমন করতে পারেন?
হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন ওড়নাটা, জাস্ট এগুলো কালার কিন্তু রেয়ার দর্শক, এগুলো কালার কিন্তু পাওয়া যায় না সচরাচর।
ওনা থাকবে না মানে ওনা তো ডাবলু।
তো আপনারা অবশ্যই ভাইয়াদেরকে ইনবক্স করে আপনারা কিন্তু কালেকশনগুলো দর্শক নিয়ে নিতে পারেন।
ব্যাক সাইডে দুই হাতে কাজ আসবে কিন্তু ওনাটা এটা 6000।
আচ্ছা আচ্ছা ওকে, দামটা চলে আসবে মাত্র 6000 টাকা। আচ্ছা তো দর্শক পুরো দোকান জুড়ে কিন্তু এরকম কালেকশন থাকবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা কিন্তু ইনবক্স করবেন।
এই একটা কালার,
মানে ওই ডিজাইনেরই কালার না এটা?
এই ডিজাইনটা ম্যাচিং
আচ্ছা, আর এটাও কত আসবে দাম?
6500 টাকা।
6500 টাকা। আচ্ছা আচ্ছা
যারা সরাসরি সেই শোরুমে এসে নিতে তাদের জন্য কিন্তু আমাদের এই অ্যাড্রেসটা দেওয়া থাকবে।
আচ্ছা, নাম্বারটা দেখে দিচ্ছি আমরা দর্শক, এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।